আজকের এই ভিডিওটা একটু অন্য রকমের, আর আজকে জামা কাপড়ের কালেকশন নয়, আজকে দেখব হাউস হোল্ড যেগুলো আমাদের সবসময় লাগে, রেগুলার নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে যেগুলো বুঝি আমরা রান্নাঘরের টুকিটাকি জিনিস বা বাসন। চলো দেখে নিই Vishal Megamart-এ কীরকম দামের মধ্যে কী কী কালেকশন রয়েছে বাসনের বা আদার্স যে সমস্ত কাপ বা ডোরম্যাট সব কিছুই তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই পড়ে। আর বিশালে তো সবসময় অফার থাকে, চলো অফারে কি কি রয়েছে দেখে নিতে থাকি। এখানে দেখো স্টেনলেস স্টিলের যেই জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো এমআরপির ওপরে টেন পার্সেন্ট তোমরা অফ পাচ্ছ। আর তাছাড়া তো এগুলো আছে যোগা ম্যাট হিসাবে বা একটু বসার জন্য তোমরা ব্যবহার করতে পারবে। এগুলো তিনশো থেকে চারশোর মধ্যে পেয়ে যাচ্ছ। আর কাপের কালেকশন কিন্তু প্রচুর এসেছে ভ্যারাইটি, সেগুলোও দেখবো। তার আগে চলো, এখন তো গরমের সময় বোতল তো লাগেই, কাঁচের বোতলগুলো বেশ সুন্দর সুন্দর এসেছে দেখতে পাচ্ছি। আর এই সার্ভিং ট্রেগুলো দেখো রয়েছে, এগুলোর দাম আছে নিরানব্বই টাকা। একটু হালকা পাতলা ধরনের দেখো, কিন্তু মোটামুটি দেখতে খুবই সুন্দর আর দাম অনুপাতে খুবই ভালো, কোয়ালিটি কিন্তু খারাপ মনে হচ্ছে না। আর এইগুলো আছে buy one get one free অফারের মধ্যে পাচ্ছ ওয়ান ফোর নাইনে। ডিজাইনটা দেখো বেশ সুন্দর লাগছে, এটা ওয়ান ফোর নাইন দাম আছে, দুটো পেয়ে যাচ্ছ। আর এই প্লেটগুলো দেখো নাইনটি নাইন করে আছে, এগুলো buy one get one free. আর এখানে তো প্রচুর প্লেটের কালেকশন রয়েছে, এটাও তাই নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ। সাইজটা কিন্তু যথেষ্টই বড় রয়েছে। আর এছাড়া অনেক রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। আর দেখো ডিজাইনগুলো বেশ সুন্দর, আর এই ডিজাইনটা তো অসাধারণ লাগছে, দেখো দারুণ, ফিনিশিংটা তো ভীষণ সুন্দর। আর এগুলো আছে সিক্সটি এইট করে, এর অন্য ডিজাইনও রয়েছে, এটা একটা ডিজাইন, আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। আর এছাড়া যদি তোমরা ডিনার সেট নিতে চাও, স্টিলের ডিনার সেটও আছে, হাজার নিরানব্বইয়ে আছে। এইখানে দেখো লাউপালার যে ডিনার সেটগুলো রয়েছে হাজার নিরানব্বই করে, হয়তো কাউকে গিফট দেওয়ার ছোট্ট একটা কিছু দরকার পড়লে খুব সুন্দর জিনিসটা। আর তাছাড়া নিজেদের জন্য তো আছে। আর মেলামাইনের ডিনার সেটগুলোও রয়েছে। আর কুশানেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আর ডোরম্যাটের দেখো উনিশ টাকা থেকে আরম্ভ আছে ডোরম্যাট, তার থেকে একেবারে নিরানব্বই টাকা পর্যন্ত আছে। বড় সাইজের ডোরম্যাটগুলো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ, উনচল্লিশ টাকায় আছে। আবার তেমনি উনিশ টাকা থেকে স্টার্টিং আছে। এই দেখো এই ডোরম্যাটগুলো আছে উনচল্লিশ টাকায়, আর একদম সিম্পলের মধ্যেও পেয়ে যাবে ডোরম্যাট।
আর একশো নিরানব্বই টাকা করে পাচ্ছ ডাস্টবিনগুলো। আর এই ফুলগুলো তো ভীষণ ভালো লাগছে, দেখো ডিজাইনটাও। আর এখানে দেখো ম্যাট্রেস প্রোটেক্টারগুলো রয়েছে, এগুলো তোমরা দুটো কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছ, তিনটে পেয়ে যাচ্ছ একসঙ্গে দুটো কিনলে। আর এগুলো মোটামুটি হাজারের মধ্যেই দাম আছে। এটা কিন্তু খুব কাজের জিনিস একটা দেখতে পাচ্ছি। আর চলো আর কি কি রয়েছে দেখে নিই, যেগুলো নিত্য প্রয়োজনে আমাদের লেগে যায় সেরম জিনিস তো সবসময় দরকার পড়ে। এই দেখো, আর এই যে কুশানগুলো রয়েছে নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ কুশানগুলো, বিভিন্ন টাইপের কুশান আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। আর এই দেখো এটাও নাইনটি নাইনেই পেয়ে যাচ্ছ। মোটামুটি যা দেখছো এখানে বেশিরভাগই কিন্তু নাইনটি নাইন আছে। আর এগুলো দেখো নাইনটি নাইনে তোমরা দুটো পেয়ে যাচ্ছ। আর পাতাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে আর যথেষ্ট ভারী আছে, একেবারে উল্টে পড়ার মতো না, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আর এছাড়া একটু দামের মধ্যে চাইলে দুশো উনপঞ্চাশে আছে, এগুলো একশো নিরানব্বইয়েও আছে। আর ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর রয়েছে, আইটেম তো অনেক রকম রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে দেখো কিচেন কন্টেনারের সেটগুলো পেয়ে যাবে, বেশ সুন্দর সুন্দর রয়েছে আর বিভিন্ন রকমের। এটা তো খুব ভালো লাগছে, দেখো দুটো সেট পেয়ে যাচ্ছ, এগুলো একশো উনত্রিশ করে আছে দুটো সেট। আর এছাড়া এর কিন্তু ছোট সাইজ চাইলে তোমরা ছোট সাইজও পাবে, আর এর থেকে বড় সাইজেরও কিন্তু কন্টেনারের সেট রয়েছে।
আর যতই বৃষ্টি হোক গরম তো রয়েছে, আর জলের বোতল তো সবসময়ই লাগে। আর দেখো জলের বোতলের কালেকশন কিন্তু অনেক এসেছে। আর সাদার মধ্যে দেখো এই বোতলটা বেশ ভালো লাগছে, ট্রান্সপারেন্ট টাইপের, এটা নিরানব্বই টাকা। আর এখানে যে বোতলগুলো দেখছো বেশিরভাগই কিন্তু এই ডিজাইনারটাও কিন্তু পাচ্ছ তোমরা। ডিজাইনার বোতল যেটা রয়েছে এটাও নিরানব্বই টাকায়, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এছাড়া অন্যরকম যারা একটু ডার্ক কালার পছন্দ করো, ডার্ক কালারেরও কিন্তু নিরানব্বই টাকায় জলের বোতল রয়েছে। আর বোতল পরিষ্কার করার ব্রাশগুলোও তোমরা পেয়ে যাবে উনপঞ্চাশ টাকায় আছে। কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ব্রাশগুলোর, আশা করছি বুঝতে পারছো। আর এর থেকে কম চাইলে কমের মধ্যেও কিন্তু বোতল পরিষ্কারের ব্রাশগুলো রয়েছে। আর চলো আরও বোতল দেখি, বোতল তো প্রচুর এসেছে জলের বোতল। আর এইটাও দেখো বেশ ভালো লাগছে, বেশ বড় মুখ। আর এটাও দেখো ডিজাইনটা খুব সুন্দর। এগুলো কিন্তু সবই নাইনটি নাইনে পেয়ে যাচ্ছে। আর কিচেন কন্টেনারের সেটের মধ্যে দেখো ছটা সেট পেয়ে যাচ্ছ ওয়ান ফোর নাইনে। আর যেটা ভালো লাগছে এর ঢাকার যে লুকটা কিন্তু খুবই সুন্দর। আর এর বড় সাইজও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। আর ছটা করে সেট আছে, আর তোমরা চাইলে তিনটে সেটও রয়েছে। বড় সাইজের যেই কন্টেনারগুলো রয়েছে সেগুলো দেখো, এই যে ওয়ান ফোর নাইনে বড় একটু সাইজের যে কন্টেনার সেগুলো পেয়ে যাচ্ছ। আর এখানে যে জলের বোতলগুলো দেখছো এগুলো কিন্তু সবই নাইনটি নাইন রয়েছে প্রাইস। আর এতগুলো ডিজাইনের মধ্যে পাচ্ছ নাইনটি নাইন, এগুলোও কিন্তু নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ, এগুলোও নাইনটি নাইন। আর একদম ছোটদের জলের বোতলও কিন্তু পেয়ে যাবে, যেগুলো স্ট্র দেওয়া হয় সেগুলোও পেয়ে যাচ্ছ নাইনটি নাইনে রয়েছে। এই বোতলটা দেখো ওয়ান ফোর নাইন দাম আছে, buy one get one free অফারটা পাচ্ছ, মানে ওয়ান ফোর নাইনে তোমরা দুটো বোতল পেয়ে যাচ্ছ। আর এগুলো আছে দেখো ফর্টি নাইনে, বেশ অনেকটাই জায়গা রয়েছে। স্টেনলেস স্টিলের বোলগুলো পাবে একেবারে পঁচিশ টাকা থেকে শুরু আছে, ছোট সাইজের যে বোলগুলো পাচ্ছ সেগুলো আছে পঁচিশ টাকা করে। আর এছাড়া এর থেকে দামের মধ্যে একটু ভারী চাইলে তোমরা সেগুলোও পেয়ে যাবে, একটু ভারী যেগুলো কোয়ালিটি আছে। আর এখানে দেখো স্টিলের বোতলগুলো আছে একশো নিরানব্বই টাকা করে, এক লিটারের বোতল আছে। আর তোমরা যদি দুটো কেনো তাহলে ওয়ান সেভেন নাইন করে এক একটার দাম পড়ছে, সেক্ষেত্রে দুটো নিতে হবে তোমাদের।
আর বেশ সুন্দর সুন্দর লাঞ্চ বক্সগুলো থ্রি নাইন নাইনে পেয়ে যাচ্ছ। আর মিল্টনেরও কিন্তু লাঞ্চ বক্স রয়েছে এখানে। আর এখানে দেখো লাঞ্চ বক্সের সঙ্গে একটা জলের বোতল পেয়ে যাচ্ছ নাইনটি নাইনে। আর এয়ার টাইট স্টেনলেস স্টিলের এই কন্টেনারগুলো পেয়ে যাচ্ছ টু ফোর নাইনে। জায়গাটা কিন্তু বেশ অনেকটাই রয়েছে, আর এর থেকে ছোট সাইজেরও কিন্তু তোমরা এখানে পাবে। আর এই কড়াইগুলো দেখো টু এইট নাইনে পেয়ে যাচ্ছ, আর ইন্ডাকশন ফ্রেন্ডলি, আর জায়গাটা কিন্তু যথেষ্ট রয়েছে। আর এই স্টেনলেস স্টিলের যে সসপ্যানগুলো রয়েছে এগুলো টু ফোর নাইন। দেখো তলায় কপার দেয়া আছে, যেটা গ্যাসেতে ব্যবহার করার জন্য বেশ সুবিধাই হবে। আর এছাড়াও তোমরা কপার ছাড়াও পেয়ে যাবে। আর এখানে দেখো যে কফি মগের সেটগুলোও আছে, এক একটা নাইনটি নাইন করে আছে। কাপও কিন্তু বেশ সুন্দর সুন্দর রয়েছে উনপঞ্চাশ টাকায়। এটা দেখো নাইনটি নাইন আছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর এছাড়া সামনে যেগুলো দেখছো এগুলোও নাইনটি নাইনে পেয়ে যাবে। আর এখানে যে জিনিসগুলো দেখছো দেখো যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে লেগেই যায়, এগুলো কিন্তু সিক্সটি নাইন থেকে স্টার্টিং প্রাইস আছে। এটার দামও আছে সিক্সটি নাইন।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজো কালেকশনের কোনো ভিডিও নিয়ে বা এই জাতীয় যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসের কোনো ভিডিও নিয়ে।